নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশটি সুন্নত এবং ডিজিটাল সায়েন্স। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছোট থেকে ছোট সুন্নতের উপর আমল করা মানে মৃত্যু পর্যন্ত সুস্বাস্থ্যের অধিকারী হওয়া। এক নম্বর, সকালে দ্রুত ঘুম থেকে উঠে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা খুবই দ্রুত উঠে যেতেন, বরঞ্চ এরকম কোনো রেওয়ায়াত পাওয়া যায় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সারা জিন্দেগিতে কোনো তাহাজ্জুদ কাজা হয়েছে। ডিজিটাল সায়েন্স অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শরীরকে সুস্থ রাখার জন্য ভোর রাত্রে ছাড়া এরকম কোনো সময় পাবেন না যে সময়ের মধ্যে ভরপুর অক্সিজেন নেওয়া যায়। সায়েন্স বলেন যে ভোর রাত্রির সেই সময়টির মধ্যে এরকম ক্লিন অক্সিজেন পাওয়া যায় যে অক্সিজেন আপনার আমার দেহের জন্য অনেক উপকারী। দুই নম্বর, চক্ষু মালিশ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে ওঠার পরে চক্ষু মালিশ করতেন। আপনার আমার বডির প্রতিটা অঙ্গ ঠিকঠাক কাজকর্ম করার জন্য এগারোটি সিস্টেম ওকে হতে হয়, আর ঘুম থেকে ওঠার পর ওই এগারোটি সিস্টেম চালু হতে বারো থেকে পনেরো মিনিট সময় লাগে। আপনি যদি ঘুম থেকে ওঠার পর চক্ষু মালিশ করেন তাহলে ওই এগারোটি সিস্টেম চালু হতে দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই চালু হয়ে যায়। তিন নম্বর, ঘুমের বিছানায় কিছুক্ষণ বসে থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে ওঠার পর বিছানায় কিছুক্ষণ বসে থাকতেন এবং সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করতেন, যা পাঠ করতে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে। মেডিকেল সায়েন্স বলে যে আমাদের মস্তিষ্কের মধ্যে একটি কেপেলে রয়েছে, যেখান থেকে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক্ত সার্ভিস দেওয়ার জন্য একটি সুড়ঙ্গ বা পোল সৃষ্টি হয়, যার দ্বারা শরীরের অন্যান্য অঙ্গকে কন্ট্রোল করা হয়। যদি কোনো মানুষ ঘুম থেকে ওঠার পর দ্রুত বিছানা ত্যাগ করে অন্যান্য কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়, অথচ ব্রেন এখনও অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক্ত সার্ভিস দিতে পারেনি, এর দ্বারা মানুষের মস্তিষ্ক ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং দিন বদিন স্মৃতিশক্তি লোপ পাওয়ার আশঙ্কা থাকে। ব্রেনের মধ্যে আরও ভয়ঙ্কর রোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকা। এছাড়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো একটি অঙ্গ প্যারালাইসিসের শিকার হতে পারে। যদি আপনি সর্বোচ্চ এক মিনিট বিছানায় বসে থাকেন তাহলে ব্রেনের ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পেতে পারেন। এটি হচ্ছে একটি সায়েন্স, এর উপরে বড় বড় প্রফেসররাও কলম ধরেছে। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে যে বিধর্মীরাও বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানায় বসে থাকা এই সুন্নতটি যদি আমরা পালন করি তাহলে আমরা মস্তিষ্কের বড় বড় রোগ থেকে মুক্তি পেতে পারি। চার নম্বর, কাইলুলা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে খাওয়া দাওয়ার পর অল্প কিছু সময়ের জন্য হলেও কাইলুলা করতেন, অর্থাৎ কিছু সময়ের জন্য বিছানায় শুয়ে পড়তেন। এর উপকারিতা হচ্ছে খাবার পাকস্থলীতে গিয়ে আটচল্লিশ পার্সেন্ট অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অ্যালকোহল সৃষ্টি করতে পারে। এছাড়া যদি মানুষ খাবারের পরপর উঠে অন্যান্য কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে সে মাথা ঘুরে পড়ে যাওয়া এবং ভয়ঙ্কর পেটের অসুখের মধ্যে পড়ে যেতে পারে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পর কিছুক্ষণ কাইলুলা করতেন। যদি আমরা দুপুরে খাবারের পর কিছুক্ষণ কাইলুলা করি, তাহলে অ্যালকোহল থেকে সৃষ্টি হওয়া পদার্থ আমাদের জেহেনের উপরে বেশি প্রেশার দিতে পারবে না। এর দ্বারা আমাদের শরীরের বিভিন্ন কোষ শক্ত এবং মজবুত থাকবে, যাতে আমরা সুস্থ সবল থাকতে পারি। যদি আমরা এই সুন্নতটির উপরে আমল না করি, তাহলে আমাদের পাকস্থলী এবং শরীরের মধ্যে বিভিন্ন রোগে বাসা বাঁধতে পারে।
সায়েন্স গবেষণা করে জানতে পেরেছেন যে দুপুরে খাবারের পর কিছুক্ষণ শুয়ে থাকার দ্বারা মানুষ অসংখ্য রোগ থেকে মুক্তি পেতে পারে। এজন্য ইহুদি খ্রিস্টান বিধর্মীরা তাদের ঘরোয়া এবং মেল কারখানা ফ্যাক্টরির মধ্যে এই সিস্টেম চালু করে রেখেছে যে দুপুরে খাবারের পর কিছুক্ষণ বিরতি নেওয়া, অর্থাৎ শুয়ে থাকা।
এখন বর্তমানে তারা আমাদের মুসলমানদের চাইতে বেশি শক্তিশালী এবং সুস্থ রয়েছে। নাম্বার পাঁচ, খাবারের পূর্বে ফল খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পূর্বে সর্বদা ফল খেতেন এবং খাবারের পরে কোনো ফল খেতেন না। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পূর্বে পানি খেতে বলেছেন এবং খাবারের শেষে পানি খেতে নিষেধ করেছেন। এজন্য বেশিরভাগ ফলের মধ্যে যেহেতু পানি জাতীয় পদার্থ রয়েছে, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পূর্বে ফল খেতেন। এর দ্বারা পাকস্থলী খাবার হজম করার শক্তি বৃদ্ধি পায়, ফলে কিডনি, লিভার ফাংশন এবং ফুসফুসে বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভ করে। এর উপরে বর্তমান সায়েন্স অনেক জোর দিয়ে কথা বলছে যে ফ্রুট খালি পেটে অনেক কার্যকরী। ফ্রুট ভরপেট খেলে কেউ কেউ বলেন যে কোনো কাজে আসে না, বরঞ্চ ভয়ঙ্কর ক্ষতির মধ্যে পড়ে যায়। ছ নম্বর, খাবারের পরে পানি না খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পর কখনোই পানি পান করতেন না। বর্তমান সায়েন্স গবেষণা করার পর এই ফলাফলে উত্তীর্ণ হলেন যে মানুষ খাবারের পর পানি পান করার দরুন এতটা ক্ষতির মধ্যে পড়ে যায় যা কল্পনাও করা যায় না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পর পানি খেতে নিষেধ করেছেন। উম্মতে মুহাম্মদী এই সুন্নতকে নিজে থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে অনেক রোগের মধ্যে ভুগছেন। খাবারের পর পানি পান করার দ্বারা খাবারের মধ্যে যত রকমের শরীরের জন্য ফায়দাজনক ফ্যাটস রয়েছে তা পানির সাথে ভেসে পেটের উপরের অংশে চলে আসে। এর ফলে শুধুই খাবার পাকস্থলীর অন্য অংশে চলে যায়। ফ্যাটস উপরে থাকার কারণে তা জমে গ্যাস সৃষ্টি করে দেয়। এই গ্যাস থেকেই মানুষে বিভিন্ন ধরনের রোগের মধ্যে ভুগে থাকে যা কল্পনার বাহিরে। এই জন্যই খাবারের পর পানি এবং ফ্রুট খাওয়া সুন্নতের খেলাফ। অজু করা। আমরা দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার জন্য পাঁচবার উজু করে থাকি, কারণ উজু ছাড়া নামাজ হয় না, আর হাত, পা, মুখ ধোয়া ছাড়া উজু হয় না। অর্থাৎ আমরা দিনের মধ্যে পাঁচবার উজু করি আর পাঁচবার এ সমস্ত অঙ্গগুলা ধুই। যে সমস্ত অঙ্গের উপরে ধুলা, বালি এবং মাটির সূক্ষ্ম সূক্ষ্ম কলপ লেগে থাকে। ডিজিটাল সায়েন্স এখন এ কথা বলেন যে শরীরের যে সমস্ত অঙ্গে মাটির কলপ লেগে যায় এবং ওই কলপ সাফ করা না হয় এবং এটা সাফ করতে বেশি দেরি করে ফেলে, তাহলে ওই সমস্ত অঙ্গ এবং মস্তিষ্কের কালেকশন ধীরে ধীরে কমে যেতে থাকে। অর্থাৎ শরীরের এরকম কিছু ফাংশনও দুর্বল হয়ে যায়, যেই ফাংশনের মাধ্যমে মস্তিষ্কের মধ্যে বার্তা পাঠানো হয় যে শরীরের মধ্যে কিছু একটা লেগেছে বা পড়েছে, তা সাফ সুতরা করা হোক। যদি কোনো ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুইল, সারাদিন কাজকর্ম করার পর সন্ধ্যাবেলায় ঘরে ঢোকার পূর্বে হাত মুখ ধুয়ে প্রবেশ করল, তাহলে তার শরীরের অঙ্গের এবং মস্তিষ্কের কানেকশন দুর্বল হয়ে যায়, যার দ্বারা তার বয়স বাড়ার সাথে সাথে শরীরের মধ্যে বিভিন্ন রোগ তার সঙ্গী হয়ে যায়। এর সাথে গুপ্ত স্থান, নখ, বগলি সাফসুতরা রাখাটা জরুরি। রাত্রিবেলায় দ্রুত ঘুমিয়ে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারের পর দ্রুত ঘুমিয়ে পড়তেন এবং সকালে দ্রুত ঘুম থেকে উঠে যেতেন। আমাদের শরীরের মধ্যে এরকম একটি ফাংশন রয়েছে যেটি বাহিরে যখন অন্ধকার দেখেন তখন মস্তিষ্কের কাছে একটি বার্তা পাঠান যে তোমার এখন ঘুমের প্রয়োজন। এই ঘুমের প্রস্তুতি নেওয়ার জন্য সেই ফাংশনটি দেড় থেকে দুই ঘন্টা সময় দিয়ে থাকেন। চিন্তা করে দেখুন, মাগরিবের পর থেকে ইশার নামাজ শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় দুই ঘন্টায় লেগে থাকে। এর ফায়দা হচ্ছে এই যে আপনার আমার শরীরের মধ্যে বায়োলজিক্যাল ওয়াচের মাধ্যমে একজন ডাক্তার জেগে যায় এবং আপনার আমার শরীরের মধ্যে যদি কোনো ক্ষত বা ব্যথা বেদনা থেকে থাকে সেই সমস্যার সমাধান করে দেয়। কলিজা, ফুসফুসে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধান করার চেষ্টা করে এবং যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের চিকিৎসা আপনি অন্য কোথাও থেকে নিচ্ছেন তা আপনি ঘুম থেকে ওঠার পরে মেসেজ দিয়ে দিচ্ছে যে তা আবারও ভালো করে চিকিৎসা করার জন্য। আপনি আমি অনুভব করতে পারি যে আমরা ঘুমের পূর্বে শরীরের মধ্যে অশান্তি ছিল, এরকম এরকম দুর্বলতা ছিল, তার সমাধান হয়ে গিয়েছে। এখন ওই অঙ্গের মধ্যে এরকম সমস্যা রয়ে গিয়েছে, তার জন্য আমার অবশ্যই চিকিৎসার প্রয়োজন। মিসওয়াক করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা মিসওয়াকের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় পাঁচবার উজু বানানোর প্রয়োজন হয়, তখনও তিনি মিসওয়াক করতেন। এছাড়া যখন তিনি ঘরের মধ্যে প্রবেশ করতেন এর পূর্বে মিসওয়াক করে প্রবেশ করতেন। এছাড়া কোনো অনুষ্ঠান বা দাওয়াতে গেলে তার পূর্বে মিসওয়াক করে যেতেন। এর কারণ হচ্ছে এই যে মানুষ যখন খাবার খায়, খাবারের কিছু ছোট ছোট অংশ দাঁতের চিপা চাপায় আটকিয়ে থাকে। খাবারের ওই সমস্ত ছোট ছোট অংশগুলো ঘন্টা দুয়েক পরে নরম হয়ে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, যার কারণে আপনার আমার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা মিসওয়াকের ব্যাপারে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা কি এখনও এই অপেক্ষায় আছি যে সায়েন্স নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতকে প্রুভ করবে, এরপরে আমরা ওই সুন্নতের উপর আমল করা শুরু করব? হাকিকত তো হচ্ছে এটাই যে সায়েন্স নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত থেকে অনেক অনেক পিছিয়ে রয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের মধ্যেই আমাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতের সকল কামিয়াবি।